আসসালামু আলাইকুম, আমি সুজন ইটালি থেকে। তো আজকে আপনাদের জন্য কিছু সুখবর নিয়ে আসলাম বা দুঃখের খবর। আজ গতকাল আপনারা সবাই ম্যাক্সিমাম জানেন ইটালিতে যে নতুন অ্যাম্বাসিডার অ্যাম্বাসিডার সে সে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী উপদেষ্টা ধরা যায় ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ হয়েছে। সেটা নিয়ে আজকে কিছু কথা বলবো এবং সেটা নিয়ে টিভি চ্যানেলে কী কী হয়েছে এবং সামনে কী কী হতে পারে এবং কথা বলবো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। আপনারা কি কিন্তু কেউ মনে করতেছেন দেয় না, এবং অনেকে মনে করতেছেন মানে দেয়, এবং অনেকের কাছে খবর আছে দেয়। কিন্তু আমার একটা বন্ধু কাজ করে বাংলাদেশে, সে সে আমাকে আপডেট দেয়। আর এটা নিয়ে সর্বশেষ আপডেট দেবো এবং ইটালিতে বর্তমানে পরিস্থিতি কি নুলাস্ট উঠতেছে কি না এবং পুরাতন নুলাস্টার খবর কি, সেই নিয়ে আজকে একটু কথা বলবো। এবং যারা যারা চ্যানেল নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। ইটালিতে নুলাস্টা ওঠে কিন্তু এখনও মানে সেরকম মানে অত পরিমাণে উঠতেছে না, এখনও ফেক নোলাস্টাই যে মানুষকে সরবরাহ করে এবং সত্তর থেকে আশি পার্সেন্টই এরকম কাজ করে। তো মানে আমার এক বন্ধু আমার এক বন্ধু আছে মানে বাংলাদেশে, সে কাজ করে ইটালি নিয়ে। তো সে মানে নুলাসটা উঠেছে, নুলাসটা উঠেছে কিছুটা, সে আমাকে পাঠিয়েছে বা আমি দেখলাম, সে সে আমাকে বলল যে আনকোনা থেকে উঠেছে। তো সে আমাকে বলল যে এটা হলো দুই হাজার দুই হাজার তেইশ সালের তেইশ সালের হচ্ছে মানে ফার্স্টের দিকের জানুয়ারি ফেব্রুয়ারির দিকের সেই নুলাসটাই প্রোটোকল নিয়ে একই ডাইস দুই হাজার চব্বিশ সালের মানে নুলাসটা বলে বিক্রি করছে, মানে বিক্রি করছে, নাম চেঞ্জ করছে, সব কিছু করছে, সে আগের মালিক আছে, সব কিছুই আছে। সে আমাকে এই জিনিসগুলো ইনফরমেশনগুলো দিল। তো কি পরিমাণে ফেক হয়েছে এবং মানে আশেপাশে কার উঠছে বা সেই নুলসটা রেখে দিয়ে মানে ওকে দিছে জিনিসটা, মানে দালালটা দিছে, মানে সেও তো দালালের থ্রু কাজ করে এবং সে অলরেডি যে নুলসটার মালিক সে মানে সে ইটালিতে চলে আসছে অলরেডি, কিন্তু সেটারই দুই হাজার চব্বিশ মানে ওর কাছে পাঠাইছে যে তুমি আরও লোককে বেচো। তো সে যদি বেচতো তাহলে কি পরিমাণে ফাঁসতো। তো সে আবার ঘুরাই দিছে, বলছে আমি না এগুলাই করবো না, এটা নিয়ে মানে এটা পুরাতন মানে পুরাতন নুলসটা। তো গেল এই সপ্তাহে সর্বোচ্চ বিশ বিশ পঞ্চাশটার মতো উপরে নুলসটা উঠছে কিন্তু সর্বোচ্চ এই গোটা এতে, এবং এবং ফেক এবং জাল নুলসটা পাইছে মিনিমাম বিশ হাজার বিশ হাজারের মতো, এইটুকু মাত্র নুলস উঠছে কিন্তু ফেকই বিশ হাজারের মতো পাইছে। তাহলে কি পরিমাণে মানে ই হয়েছে। গতকাল গতকাল হচ্ছে মোহাম্মদ ইউনূস ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন ইটালির নবনিযুক্ত অ্যাম্বাসিডার। তো সেখানে সেখানে কিন্তু অনেক কিছুই বলেছে, সেখানে অনেক কিছুই বলেছে, যেরকম যেরকম আপনাদের বলেছে অ্যান্টনি আলেকসান্দ্রো যে কথা বলছে, মানে পাঁচ হাজার বা দশ হাজারের মতো এই যে এনে দেখাচ্ছে, মানে পাঁচ হাজার দশ হাজারের মতো মানে নুলস্ত দেবে বা ই করবে, মানে উঠবে, ভিসা উঠবে। তো মিনিমাম দশ হাজার দশ হাজারের মতো উঠবে। তো তাদের দু তিন মাস দু তিন মাস সময় দিতে হবে। অনেকে বলে অ্যাপয়েন্টমেন্ট দেয়, অনেকেই বলে অ্যাপয়েন্টমেন্ট দেয় না। তো মানে যে আমার বন্ধু আছে সে রিয়াল নিউজ পায়, কিসের জন্য তার আশেপাশেই ই সব কিছু সে অ্যাটাচে থাকে, তার জন্য সে আমাকে আপডেট দেয় যে মিনিমাম এই এই যে দেখেন আজকে ভিএফএস গ্লোবালে মানে ই করছে, মানে গেছিলো বা দেখাশোনা করছে বা হচ্ছে কথাবার্তা বলছে, তো সেখানে মানে কিছু পরিমাণে উঠছে, অ্যাপয়েন্টমেন্ট পাইছে অ্যাপয়েন্টমেন্ট পাইছে এবার কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট পায়নি, অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পাঠাইছেও। তো তো সে আমাকে বললো মিনিমাম সাত আটটা অ্যাপয়েন্টমেন্ট পাইছি। তো এপ্রিলের যে অ্যাপয়েন্টমেন্টগুলো নভেম্বরে জমা দেওয়ার জন্য, নভেম্বরের এক পাঁচ তারিখ সাত তারিখে এরকম জমা দেওয়ার জন্য দিচ্ছে। প্রতিদিন কিন্তু মানে তিন চার তিনটা জায়গা থেকে পাঁচটা জায়গার থেকে মোটামুটি যেটুকু মানে ক্ষমতা হয় বা যা যেটুকু খবর ইনফরমেশন পেলাম, মিনিমাম তিন চারশো মানুষ যেরকম হবে নুলা মালসটা জমা দিতে পারবে, জমা যারা অ্যাপয়েন্টমেন্ট পাবে, যারা অ্যাপয়েন্টমেন্ট পাবে, যাদের আসতেছে অ্যাপয়েন্টমেন্ট তারা তিন চারশো মানুষ জমা দিতে পারবে। আর মনে করেন বাংলাদেশে মিনিমাম এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার আবেদন আছে, এক লক্ষ তিরিশ হাজার আবেদন আছে আইয়ের জন্য, অ্যাপয়েন্টমেন্টের জন্য। বেশিরভাগ মানুষ মনে করে খুব এতগুলা মানে অ্যাপয়েন্টমেন্ট তো কীভাবে অ্যাপয়েন্টমেন্ট আমরা তো দেখিই না, কিন্তু যেগুলো অরিজিনাল, আসলে অরিজিনাল মালিক পক্ষ মেল করতেছে, তারা কিন্তু তারা কিন্তু অবশ্যই পাইতেছে। এম্বাসিতে ভিএফএস গ্লোবালে মেল করতেছে, ইটালিয়ান এম্বাসিতে, তারা কিন্তু অবশ্যই পাইতেছে। মিনিমাম সাত আটজন বা দশ বারো জন একটা জায়গাতে, মানে এক একটা জেলা থেকে বিশ তিরিশ জন করে পাইতেছে। তো তারা চেষ্টা করতেছে যে মেলের অ্যাপয়েন্টমেন্ট মানে মেলের উত্তর দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ভিসা দেওয়ার জন্য। তো ভিসা যখনই যারা দেবে, তো ভিসা দিলে কিন্তু তাদের কিন্তু চাপটা কমে গেল। বাংলাদেশে যে আন্দোলন খুব বিক্ষোভ চলতেছে সেই চাপটা কমে যাবে এবং তারা কিন্তু বাংলাদেশ থেকে স্কিল ওয়ার্কারগুলো আনতে পারবে এবং তারা কিন্তু কাজ করতে পারবে। এখন কিন্তু শীতের সময় চালু হয়ে গেছে, এখন কিন্তু সিজনাল মানে একদম কৃষিকাজ কি পরিমাণে হবে, তুমুল পরিমাণে কৃষিকাজ হবে। তো তুমুল পরিমাণে কৃষিকাজ হবে, তো তো লোক তো লাগবে অবশ্যই, এবং লিগ্যাল লোক লাগবে। ডকুমেন্টস ছাড়া লোক এখন যদি কেউ মালিক কোনো কাজ করায়, মিনিমাম তার এক একজন প্রতি পনেরো হাজার ইউরো করে জরিমানা, তাহলে হিসাব করুন। তো তারা লিগাল লোক এনে কাজ করে তারা তো প্রফিট কামাতে চাইবে এবং কাজটা শেষ করতে চাইবে। তো তারা এখন খুব দ্রুত পরিমাণে লোক আনবে। আপনারা দুই এক মাস অপেক্ষা করুন, আপনারা কিন্তু ইজিলি ভিসা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আরও মানে অন্য সব তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি দাবিয়ে দেবেন।